আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মাবাদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদের আমি দেখাবো Ohir Poth মিডিয়ার পক্ষ থেকে আপনারা কিভাবে একটা Dropbox এ অ্যাকাউন্ট খুলবেন। আর বিশেষ করে আমাদের কোরআন শিক্ষা গ্রুপের ছাত্র ভাইদের জন্য এই এটা করা বেশি জরুরি হয়ে পড়ছে, এই জন্য এটার এটা দেখাইতেছি। আমাদের ছাত্র ভাইয়েরা যখন ওস্তাদের কাছ থেকে একটা পড়া নেয়, পড়া নেওয়ার পরে দেখা গেছে ওস্তাদ যে পড়াটা সংশোধন করে দেয় সেই জিনিসটা মোবাইলে অনেক সময় মুছে ফেলা হয় ভুলে, যাতে এটা Dropbox এ রেখে দিলে তখন তো অনলাইনে থাকতেছে, তাহলে ওটা সব সময় থাকতেছে, এই জন্য এটা দেখানো হইতেছে। এবং দেখা গেছে যে আপনার কোনো শায়েকের একটা ভালো লাগছে সেটা রাখবেন এই Dropbox এ। তো এখন আর দেরি না করে দেখাবো কিভাবে।
আপনি প্লে স্টোরে যাবেন, এইখানে যে প্লে স্টোর আছে প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর আপনি এখানে Dropbox লিখবেন। Dropbox, আমার Dropbox আগে লেখা ছিল, যে নিচে আসছে, এই Dropbox করলাম। তারপরে আপনার এখন এই যে Dropbox এখানে সিলেক্ট করতে হবে, করার পরে এই যে ইনস্টল লেখা আছে এখানে ইনস্টল দিতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে। তারপরে আপনার এই যে দেখেন ডাউনলোড শুরু হয়েছে। এখন আমার কথা হয়েছে যে আমি এই Dropbox এটা আপনাদের দেখাইতেছি, আপনারা ফাইলগুলা এখানে রাখবেন, ফাইল, ছবি, ভিডিও। কিন্তু কথা হয়েছে যে এখানে কোনো বেদাতি যে তাকে এই জিনিসটা দিবেন না। একমাত্র যারা হাদিস এবং সহিহ হাদিস এবং কোরআনের অনুসারী তাদেরই আপনারা এই ভিডিওটা দিবেন। আর আমি তার জন্যই এই ভিডিওটা শুধু ইউটিউবে দিতেছি, কেননা আমি ফেসবুকে এটা দিতেছি না, শুধু ইউটিউবে রাখতেছি। এবং এখন আমি এগুলা গ্রুপে দেওয়ার জন্য যে হোয়াটসঅ্যাপ ব্যবহারকারী যারা হাদিসগুলো রাখতে চায়, দেখা গেছে যে একটা লেখা রাখতে চায়, একজন লেকচার রাখতে চায়, একটা প্রশ্ন উত্তর রাখতে চায়, সেই জন্য আমি এটা এই ভিডিওটা করছি আর কি। তো আশা করি আপনারা এটা এটা ভালো কাজে ব্যবহার করবেন, আর যদি খারাপ কাজে ব্যবহার করেন এই জন্য আপনারাই গুণাগার থাকবেন। এবং এটা মৃত্যুর পরে এটা যদি ভালো কাজে ব্যবহার করেন এটা সদকায়ে জারিয়া হিসেবে কাজ করবে, আর যদি আপনার এটা কোনো খারাপ কাজে ব্যবহার করেন কোনো, তাহলে সেটার জন্য গুণাগার হবেন। এখন এটার ভিতরে ছবি বলতে কোন ছবি, এটা যেটা জরুরি ছবি সেটা। এখন দেখেন এই যে ওপেন আসছে, ওপেন করবেন। ওপেন করার পরে তারপরে আপনার সিং আপ লেখা আছে, এখানে আপনার হলো ইকর সিগন আপ। দেখেন এই যে এখানে যাওয়ার পরে আপনার এখন ফার্স্ট নেম, এখন নাম লিখতে হবে। যেমন আমি একটা নাম দিতেছি Rafid, R A F I D, Rafid. তারপরে লাস্ট নেম দিলাম Bepari, B E P B E B E P A R I Bepari. তারপর আপনাকে ইমেল দিতে হবে একটা। এখন আপনার ইমেল যেমন ধরেন আমি রাফিদ, এই যে রাফিদ ফুল স্টপ রীতি রাফিদ জিমেল ডট কম দিলাম। এখন আপনার এখানে একটা ইমেল দিতে হবে আর কি আপনাদের। এখন আপনার এখানে একটা ইমেল দিতে হবে, এখন পাসওয়ার্ডটা দিতে হবে। এখন আমি যেমন পাসওয়ার্ড দেবো আর কি, পাসওয়ার্ডটা। তারপর আপনি এই যে সিগন্যাল সিং ইন এখানে দিবেন, তারপরে দেওয়ার পরে তারপরে আবার আপনার সেই ইমেল আবার লিখতে হবে, ইমেল লেখা লিখতে হবে, আবার লিখতে হবে ইমেল, তারপরে পাসওয়ার্ড দিতে হবে, তারপরে সিং ইন দিতে হবে। তারপরে আপনার দেখবেন যে আপনার এই Dropbox এই যে অ্যাকাউন্টটা এটা আপনার ওপেন হবে। ওখানে ওপেন হওয়ার পরে আপনার ওইখানে দেখা গেছে যে কোনো ফাইল রাখলে এই দেখেন are you are you near your computer, এখানে কাছে কি কম্পিউটার থাকলে আপনি ইয়েস লিখবেন, আর যদি কম্পিউটার না থাকে অথবা not now দিবেন, পরে আপনার কম্পিউটার থাকলে সেখানেও আপনি করতে পারবেন। এই দেখেন আপনার আমাদের এটা হয়ে গেছে আর কি। এখন এই যে এখানে রিসেন্ট কিছুই নাই, যেহেতু আমরা এইমাত্র করলাম। এরপরে এই যে ফাইল, এই দেখেন এখানে কিছুই নাই, not now, ওকে। তাহলে এখানে কোনো এই নাই। যদি আপনার এখানে একটা ফাইল, এই যে প্লাস লেখা আছে দেখছেন, এখানে প্লাস লেখা আছে, এখানে আপনি যেমন ধরেন new folder, create new folder, এখানে একটা নাম দিবেন যে আপনি এর ভিতরে যেমন ধরেন আপনার ই রাখতে চান, যেমন ধরেন ও শায়েকদের কিছু লিখতে রাখতে চান, তাহলে এখানে শায়েক দিয়ে শায়েক লিখে তারপর যেমন আপনি ক্রিয়েট করলেন, আমি এস লিখলাম শুধু ক্রিয়েট, তাহলে একটা ফোল্ডার হয়ে গেল। তারপরে যদি আপনার আরেকটা ফোল্ডার করতে চান সেরকম এইভাবে ফোল্ডার করতে পারবেন আর কি।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরবর্তী ভিডিও পেতে Dropbox কিভাবে ফাইলটা রাখবেন এ বিষয়ে ভিডিও পেতে আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করুন। আর আমাদের Ohir Poth মিডিয়ার পক্ষ থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোরআন শিক্ষা গ্রুপ আছে, সম্পূর্ণ ফ্রি, সূরা এবং প্রশ্নোত্তর গ্রুপ আছে, এবং এরকম সহিহ হাদিসের দলিল নিন, অডিও ভিডিও অনেক ধরনের গ্রুপ আছে। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন ওই নাম্বারে।